করে খাইতে দেবেন না।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের দুলে ভাই গ্রুপ খাইতে বসছে আমাদের দাওয়াত না দিয়ে। আর দুলে ভাই মনে হয় দিনের বেলায় চোখে কম দেখে, তাই পাওয়ারের চশমা ছাড়া সে
আমার খুব লজ্জা করতেছে, বুঝছেন? আমার এত লজ্জা করতেছে, আমার মনে হচ্ছে আমি রুমাল দিয়ে যদি খেতে পারতাম সেই লাগতো।
শিওর দুলে ভাই, আপনি এত নড়াচড়া করতেছেন, কথা কইছেন, আপনার পাশের কোল দাঁড়াটা কেমন যেন একটু মন মরা।
মনে হচ্ছে ওরই বিয়ে, মনে হচ্ছে ওরই বিয়ে।
ওরই বিয়ে হয়।
কোলদারি পাশে রয়েছে, তাই
তো ভাই এখন বেলা বাজে হচ্ছে 6:30, আপনারা এই অসময়ে খাতি বসতেছেন কিসের জন্য?
অনেক দূরে বরযাত্রী তো।
অনেক দূরের বরযাত্রী না? ও আচ্ছা, বরযাত্রীতে কি ইনিও ছিল?
ছিল ছিল।
নাকি কোনে পক্ষ না ছেলে পক্ষ?
গাড়িটা আস্তে আস্তে লিক করছে, মানে কাটা ছিল তো রাস্তায়, বাস করছিল, একটু লেট হয়ে গেছে।
মেলা জায়গা বিয়ে বিয়ে আটকায় মেলা জায়গা,
করে তারপর আসছে।
মেলা জায়গা আটকায় না?
মেলা জায়গা।
কয় জায়গা আটকাইছিলি ভাই?
গ্রামের মধ্যে বিয়ে।
গ্রামের ভিতর বিয়ে তো না হলেও তো 45 জায়গা তো মনে হয় ঠেকাইছে আনুমানিক।
আনুমানিক
50,000 রাস্তায় শেষ।
কত কত মাত্র? আপনারা গরিব।
গরিব, 50,000 শেষ।
মিসকিন।
আর বলেন না, সারে না, পা চাইপে ধরে।
তাহলে হয়েছে শশা।
মিলন ভাই মানে আবার খাবি না।
কিরা এটা?
এই যে মিলন।
জি বলো।
আমার দুলা ভাই একটা ডায়লগ দিল যে 50 জায়গায় আটকাইছে, 50,000 শেষ, আর আসল জায়গায় এসে 300 টাকা বাড়াইছে।
কয়শো টাকা?
300 টাকা।
কি দিলে ভাই, এই অপমান তো সহ্য হচ্ছে না।
নো নো নো, যদি তোমার চাওয়া ছোট হয়।
ও হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে একটু একটু বিষয় একটা জানার আছে দুলে ভাই, আপনি একটু ওয়েট করেন, আমরা একটু দেখবো আমাদের এই আপনাদের শালি না, আপনাদের শালিকে একটু দাঁড় করিয়ে দেখবো যে সে আসলে হাইটে কতটুকুন, তারপরে দেখবো তার চাহিদা সেই পরিমাণ কি ঠিক আছে কিনা।
আরো ছোট কমানোর
আফামনি বিয়ান সাহেব একটু উঠে দাঁড়াবেন প্লিজ।
চেয়ারের উপর, চেয়ারের উপর।
ও
এডি তো
এই মিলন, দেখো তো আমি তোমার থেকে লম্বা।
ঠিকই তো বলিছেন আফামনি। দুলে ভাই, আপনার কথা কাজের সাথে তো মিল হচ্ছে না দুলে ভাই। আমার শালি থুক করি, আমার না, আমার বিনা, আপনার শালি তো দেখতেছি একেবারে সেই তাল গাছের চেয়ে লম্বা বেশি।
ওইটা সুইল্যান্ডের পাও।
ও, ওইটা সুইল্যান্ডের পাও,
সুইজারল্যান্ডের পাও লাগিয়ে এনেছি আমি।
যার দাঁড়াতে সাপোর্ট লাগে তার কতটুকু চাহিদা থাকতে পারে বোঝেন।
এত সুন্দর সুন্দর দুলা ভাই থাকতে আমার কেন চেয়ারের সাপোর্ট লাগবে? দুলা ভাই আসে এখানে দাঁড়ালেই তো হইতো।
খাওয়ার কারণটা জানতে পারি? আপনি কি স্পেশাল একটা মানুষ।
আচ্ছা ভাই,
আমরা হচ্ছে অনেক দূরের বরযাত্রী তো,
বুঝতে পারছি। যাই হোক, এইটা হচ্ছে নতুন বউ। আচ্ছা নতুন বউ ভাবি।
না, তারপরে আপনার বরণ হয়েছে।
ও ভাবি।
জি আপা কোন?
আর খাওয়া
আফালয় আফালয় একটু ভালো করে চায় দেখেন।
আপনাকে আমার আপার মতোই লাগতেছে।
আপনাকে আমার আফার মতোই লাগে? আচ্ছা ঠিক আছে। আফা,
এটা যে তেঁতুল খাইলেন একটু আগে, ও তাকে কব দর্শকে।
আচ্ছা
তেঁতুল খালি কি হয়?
আমি তো শুনছি জায়গারে
আপনি তো অনেক লেটে আছেন, আমরা
আসে তারা খায়।
জাগারে
অনেক এনজয় করলাম, অনেক
দর্শক বলছে, আপনার না বুঝলে হবে না।
প্যাক প্যাক আসে।
আমি তো জানতাম না, আমাকে তো আমাকে বার্থডে দাওয়াত দিছিল।
তারা খায়, কিন্তু আপনি খেলেন কে?
আচ্ছা আফা, ওই যে দুলে ভাই যে করছে আপনাদের বিরুদ্ধে বদনাম দিলি,
কন।
রাইট রাইট।
আপনাদের চাহিদাই নাকি ছোট আসলি,
ওই মিনসি কতি কতি গলা মলা ফাইরি গেল।
ফাইরি গেছে না?
হ্যাঁ,
আসলে ভাই আমরা ক্যামেরার পিছনের লোক তো, মানে আমাদের দাওয়াত লাগে না, আমরা দাওয়াত
মিনসি দিলেই না, দিলেই না।
দিলেই না? না মিনসি খুব খারাপ, মিনসি মিনসি কি একটি ওই জন্যই তো খালি দিছে রাস্তার মধ্যে 50 টাকায় ধরি 50,000 খালি দিছে।
ওই মিনসি খুব খারাপ মিনসি। কেপটি।
সে হলো এই যে আতিয়া।
বিচার করেছে ভালো করে দিতে পারে নাই, শিল্পাটা পাইছিলি না, ছেঁচি দিবি পারেছিলি না একটু।
আমার কারে গরমে আমার দম বাড়া আসতেছে ভাই, গরমে।
কিসি কিসি আপনার গরমও লাগে?
না না, আমি কি মানুষ নাই? আমি অসহ মানুষ, আমার কোনো গরম নাই।
বন্যা আপু কেমন আছেন?
হ্যাঁ,
আমার আমার আমার
ভালো আছেন তো?
আমার
আতিয়ার আপনার ছোট বোনের বার্থডে অনুষ্ঠান তো এত লেট।
ওই যে মামুন ভাই কি যেন বললো।
ঘুরে যাচ্ছি।
ও
গাড়ির পাংচার হয়ে গেছিল।
আও, আর ওনার গাড়িটা হচ্ছে পাংচার হয়েছে, এই জন্য আমাদের সাথে আসতে পারে।
ওই পাঞ্চারটা কিভাবে হলো আমরা একটু বিস্তারিত জানতে চাই আপনার মুখে।
না, আমি তো ছিলাম সামনে, আমি তো বলতে পারবো না, উনি বলতে পারবে।
তাহলে ওনাকে বলতে বলুন যে পাঞ্চারটা কিভাবে হলো।
ভাই আমি এখন খাচ্ছি।
পাংচার কি তা তো দেয়নি যে কেবা কেটে হইলো, ফটাস করে ফাটিয়ে গেছে, পাংচার হয়ে গেছে।
সোহাগ ভাই, আমার প্রশ্নের সঠিক উত্তর আমি পাই নাই, এখন আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
হ্যাঁ ভাই। না বন্যা আপু, আসলে কোন গাড়ির টায়ার ফাটলো, কি জন্য দেরি হলো একটু বিস্তারিত বললে হয়তো আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা একটু বুঝতাম আর কি।
আপনারা প্রশ্ন করে খাওয়ার পিঠ ফেলা দেন।
আগে খেয়েই নি, এমনি লেট হয়ে গেছে ভাইয়া। খাবি দি শুন বাবুলা।
না না বন্যা আপু মনে হয় আসলে কথা বলতে ইন্টারেস্ট না আমার মনে হচ্ছে।
চারিদিকে শুধু ক্যামেরা ক্যামেরা, কোন দিকে তাকাবো? সামনের দিকে তাকাবো।
সেটাই ভালো যে খাওয়াই খাওয়াই কথা বলান। শালারা এত খারাপ, শালারা এত খারাপ, খাইতে দিয়ে, না না না, খাইতে দিয়ে কথা বলাতে যেন কম খায়।
শালারা গোস্ত তুলে দিচ্ছে।
এই যে আমার এই আশা আপু, ঘামেই আসছি, ঘামেই আসছি।
সেই ঘামে ভাবতেছি দুলা ভাইয়ের তখন একটু অ্যামাউন্ট ছোট চেয়েছিলাম, এখন খাওয়া দাওয়া শেষে হাত ধোয়াবো, ভাবতেছি কত ধরা যায়।
আচ্ছা আপু,
যাতে সেই টাকা দিয়ে ওই সবসময়।
তখন 500 ধরেছিলাম, 300 দিয়েছে, এখন 5000 ধরবো, 1000 বাদ যাবে, আরো তো 4000 পাবো।
আচ্ছা আপু, আসলে প্রচুর গরম আসলে, তো আপনারা তো শিল্পী, উন্নত মানের ভালো শিল্পী, ভালো মানের শিল্পী, শিপলি, তো
শিপলি
শিপলি
একটা গরমের গান গান তো যাতে একটু ঠান্ডা আসে।
বিয়াই গরম লাগে খুব, চলো নদীতে দে ডুব, কায়ো না দেখিবে, দুজন মিলে কাটবো সাঁতার মজা লাগিবে, অদলা ভাই দুজন মিলে কাটবো সাঁতার মজা লাগিবে।
বিয়াই করলে দুলা ভাই করলে বুঝছেন, সাথে ডি ফিরি এডু ফিরি কোন
না বুলা
ওরে সি।
হ্যাঁ, এটা উচিত জায়গায় এবার হাত দিছেন।
ও নানি আপু,
হ্যাঁ ঘুম ভাঙতেছে কেউ।
ও নানি আপু,
দিলে কথা বাড়াচ্ছে না মুখ দিয়ে।
আপনি একটু আগে খাইলেন।
দেখছির মধ্যে না খাইছে।
খাই নাই তো। খাবি
তো আশা আপু তো গরম লাগছে, আশা আপু যে গরমের গান কইলো সে গরমের গানে তো ঠান্ডা লাগলো না, তাহলে আপনি একটা ঠান্ডার গান
ওটাও গরমের গান কইছে, আর আমার যুগটাও নাই গরমের গান।
লেন পারবেন না, লেন রিকোয়েস্ট করতেছি। অবনি ক
কি গায়ান কব?
আতিয়ার বার্থডের কথা মনে হয় না, এত স্পেশাল একটা
বার্থডে ভাই, খালি বার্থডে কে একবারে দুই day, birthday marriage day,
birthday plus marriage day. আরেকটা আছে
কিন্তু দুই তিনবার করে খাওয়ার পরেও গেছে বাদ দে।
হ্যাঁ বাদ দে।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে শরম লাগে উহু আহা, একই শরম লাগে উহু আহা।
আচ্ছা,
এরই তো গরমের গান।
আসলে আমাদের রানী আপুর
যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা।
না জানলেও তো হয় না।
আচ্ছা যাকলি আমারে আজকে ম্যারেজ ডে ডাউনলোড ডে, তারপরে
marriage day
download day, flexi load day, জন্মদিন ডে আর কি বার্থডে, তার মুখে আমরা একটা গান শুনতেছি।
হয়, এবার আপনার মুখে শোনা যাক।
আগুন জ্বলে অন্তরে,
কোনে জ্বলে?
আরে
তুষের আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে।
এই গানের মানে
দাঁত দিস নাই।
তোমার নামে মানত করি,
দাদা কইছে মালিশ করি,
মানত করি মনে দরবারে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে।
বাবা
শরীফ ভাই এক ঝাঁক পানি ঢেল দেন।
আচ্ছা আতিয়া শোনো শোনো, তোমার আজকে একদিনই 3 ডে পালন, এই গান আমার মনোতৃপ্ত হইলো না।
না, আগে গানের মান ভাঙিয়ে দিবি হচ্ছে আশা,
মানে কিবা কিবা তিনটে
ভাই হোক আশার কাছে
জ্বলতিছে ওর কেবা করে বুঝছেন?
কেবা করে?
কই তাহলে?
আচ্ছা কও ভাই, গানে মানে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা সবাই শোনেন আতিয়ার কেবা করি জ্বলে।
জলে বলেন।
ওই যে আতিয়ার হাজবেন্ড টাকা বেশি খাচ্ছে, টুনি ফকির মতন তাহা লইছে। শালার দুলি ভাই একটা মাংস দিলি না।
আচ্ছা দুলি ভাই
এর দিক দিয়ে জ্বলতিছে, আরেকটা জ্বলতিছে যে সকলে এসে খায়া দেয়
এটা হচ্ছে মৌলানি।
আচ্ছা
মৌলানি।
এবার মনে করেন এই যে সিয়া থাল বাসন মোর ধোয়া লাগবে, এমনি দিয়ে জ্বলতিছে।
জ্বলতিছে।
তারপরে মনে করেন ওর একটা বয়ফ্রেন্ড আছে, সে এখনো আসে নাই, ওবিন্দি আরো জ্বলতিছে।
আরো
আরো কি কব?
এই লাস্টের কথাটা আমার সাথে মিলিছে।
তাই? এটা কি কোরিয়ান ভাষা নাকি?
না,
আমার জামাই আমাকে, আমার বয়ফ্রেন্ড যে আমার রিয়েল জামাই, সে আমাকে ফোন দিছিল।
কি বলছে?
সে হচ্ছে একটা মিটিং এ আছে তো, ফুটবল ক্লাবে যাবে একটু পরে।
আচ্ছা, তার নামটা কি জানতে পারি আমরা?
অবশ্যই, Neymar junior.
Neymar junior.
Neymar junior phone দিয়েছিল।
আচ্ছা, তোমার নায়ক তো কালকে তোমার নায়কের দলের কালকে খেলা ছিল ব্রাজিল।
পাঁচটা দিয়েছে।
কয়টা দিয়েছে?
আসলে দিচ্ছে?
পাঁচটা দিয়েছে।
তাহলে তোর সাথে এটা না
ভাইয়া পাঁচটা খেয়েছে।
না না, কি রে?
আচ্ছা
না না, ওই জায়গাতে পাঁচটা দিছে, কিন্তু ওই জায়গাতে নেইমার ছিলি না।
না থাই দিছে, থাকলে ফের 10টা
ওর দুয়াই কামে লাগে।
না, তোমার হাজবেন্ডের খবর কি এখন? সে খেললো না কিসের জন্য?
খেললো না হচ্ছে যে আমার বার্থডেতে, আমার বার্থডেতে আসার কথা ছিল তো, এখন মধ্যেখানে যে ট্রেন আসতেছিল ওই ট্রেনের একটা বগি খুলে গেছে, আর পরে বিমানে আসতে লাগছে, বিমানের একটা চাকা খুলে গেছে।
মানে বাজার সদাই করলো, আচ্ছা, এই
কি ব্যাপার মিলন ভাই খালি মুসকে মুসকে হাঁটি দিচ্ছে, কারণ কি?
ভাই ট্রেনের বগি খুলে গেছে, বিমানের চাকা খুলে গেছে।
স্বাভাবিক ব্যাপার, বগি খুলতে পারে।
কেরে এমন যন্ত্র নেওয়া লাগবে যে যন্ত্র কিছু খোলে না।
তাহলে কি নেওয়া লাগবে আপনি?
কলা গাছের ভুর।
আচ্ছা, তাও তো পয়সা গেলে খুলে গেল।
পৌঁছতেও তো সময় ততক্ষণে আতিয়ার কাছে চলে আসতি।
পৌঁছতে তো সময় লাগবে।
আমার সাথে তুমি খাই।